আপনাদের দোয়ার বরকত আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। আপনারা বর্তমান কোথায় কোন জায়গা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন থেকে আবার আগের মতন অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। দীর্ঘদিন অ্যাক্টিভ ছিলাম না, বাট কিছুটা সমস্যার কারণে। অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনি কি অনলাইন ছাড়িয়ে দিলেন নাকি? ভাই অনলাইন ছাড়িয়ে দিলেন, এবার অনলাইন ছিলাম কিন্তু লাইভ যে সাধারণত অনেক শত্রু বেড়ে যাচ্ছিল অনেক, বা অনেকেই হুমকির কারণ হচ্ছিলাম। কারণ আপনারা তো জানেন সত্য সবার কাছে তিতা লাগে, বাট সে তিতা আমার কথা কথাও অনেক, যার কারণে অনলাইন ছাড়িয়ে দিতে বাধ্য হয়েছিলাম। এই সমস্যার সমাধান কিছুটা হয়েছে, তাই পুনরায় আবার আস্তে আস্তে আবার অনলাইন অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব। তবে দুইটা বিষয় কখনো আমি কোনো হুমকির সম্মুখীন হলেও দুটো বিষয় কখনো আমি সাইডে কথা বলবো না। প্রথম বিষয় আওয়ামী লীগ বিষয় আসলে কারোর সঙ্গে আপোষ চলবে না। দ্বিতীয় বিষয় ভারত বিষয় কোনো কারো কারোর সাথে আপোষ চলবে না। যাই হোক, আপনারা দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মূর্তি নিয়ে দেবীর পায়ের নিচে রেখেছেন, বাট যে দেবীর পায়ের নিচে রেখেছেন, আমরা যদি এখন কোনো একটা কুত্তা নিয়ে ওই দেবীর গায়ে মুছছে বা দেবীর মুখে মুছছে এমন ফটো বা এমন কিছু আপলোড করি, তখন আপনারাই তো বলবেন যে আমরা ধর্ম অবমাননা করছি। কিন্তু যখন আমাদের দেশের প্রধান উপদেষ্টার ছবি বা মূর্তি বানিয়ে যখন আপনাদের দেবের পায়ের নিচে রাখছে, তখন আপনাদের দেবীকে অসম্মান করা হচ্ছে অথবা আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে অবমাননা করা হচ্ছে, এ কথা কেন ভাবা হয়নি? পয়েন্ট টু, আমরা তো আপনাদের সাথে কখনোই সাইদা গ্যাঞ্জাম বা সাইডে কখনো আপনাদের সাথে অবমাননা করার চেষ্টা করিনি, বাট বরঞ্চ আপনারা আমাদের বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের জনতার সঙ্গে আপনারা একটা তামাশা করার চেষ্টা করছেন।
সেটা আঠারো কোটি জনগণ এটা অবশ্যই মেনে নেবে না। কেউ উত্তেজনা হবে, কেউ আপনাদের উপরে গালি দেবে, কেউ আপনাদের যে দেবী পায়ের নিচে আমাদের প্রধান উপদেষ্টা ছবি রেখেছেন, বাট সেই প্রধান সেই দেবীর উপরে পাও দিয়ে কুত্তা পেচ্ছাপ করছে বা অন্য কিছু করছে, এটা এখন করবে, তখন আপনারা বলবেন ভাই মুসলমানরা আমাদের ধর্মকে অবমাননা করছেন। ভাই, এটা আপনাদের ধর্মকে অবমাননা করা হচ্ছে না, বরঞ্চ আমি মনে করি যে আপনাদের ধর্মকে সম্মান করা হচ্ছে। কারণ যে দেবী যে দেবী একজন প্রধান উপদেষ্টার পায়ে উপদেষ্টাকে পায়ের নিচে রেখে দাঁড়াতে পারে বা তাকে অসীম মনে করে, সে দেবতা আসলে কোনো দেবতা হতেই পারে না। যারা যারা আমাদের প্রধান উপদেষ্টাকে অসম্মান করলো বা অসম্মান করানোর চেষ্টা হচ্ছে, এটার প্রতিবাদ ভারতবাসী কেন করছে না? নাকি ধর্ম নিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালাচ্ছে? কলকাতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবির উপরে আমরা যখন দেখতে পেরেছি যে দেবী ছবি রয়েছেন, অনেকেই সে ছবিটা ডাউনলোড করে এর প্রতিবাদ করার চেষ্টা চালিয়েছে, সেটাকে কিন্তু আমরা সাধারণভাবে বুঝিয়ে রেখেছি। আমরা বলেছি যে আমরা অবজেকশন দিলে মুক্তির পায়ের নিচের থেকে প্রধান উপদেষ্টার মুক্তিটাকে সরিয়ে নেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আপডেট যে প্রধান উপদেষ্টার ছবিকে এখনো কলকাতার দেবীর পায়ের নিচের থেকে সরিয়ে দেওয়া নিয়ে আসা হয় নাই বা তার ছবি দিয়ে দেয় নাই, যার কারণে আমরা বলি যে এটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস জড়িত বা সরাসরি সরকারি কেউ জড়িত বিধায় এটাকে এখনো সরানো হচ্ছে না। কেন সরানো হচ্ছে না, এর পিছনে অনেক কারণ, অনেক বিষয় আমরা তুলে ধরতে পারি, কিন্তু বিষয়গুলো তুলে ধরতে চাই না। আমি মনে মনে করছি যারা দেবীকে নিয়ে বা এই দুর্গা পুজোকে নিয়ে যে নোংরামি শুরু করেছেন, যে অসভ্যতামি শুরু করেছেন, এটা শেখায় না, এটা কোনো দেশ শেখায় না, এটা শুধুমাত্র উগ্রপন্থী যে সকল হিন্দু আছে সেই হিন্দুরাই এই কাজগুলো করতে পারে। আজকে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের ভাষা, আমাদের কথা তারা শুনতে পারে, তারা বুঝতে পারে যে আমাদের প্রধান উপদেষ্টা ছবির পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে দেবীকে সরিয়ে নিয়ে যদি জাতির কাছে ক্ষমা না চায়, যে দেবীর ছবি আমাদের প্রধান উপদেষ্টার মূর্তির পরে লেখা হয়েছে, আমরা একটি কুত্তো দিয়ে ওই দেবীর ছবির পরে মোতাইব, সেই ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করব। তাতে করে আপনারা সে সময় বলতে পারবেন না যে আপনাকে ধর্মকে অবমাননা করেছি, বলার সুযোগ নেই। কারণ আমরা কখনো কোনো দেশের প্রধানমন্ত্রীকে বা কোনো দেশের কোনো ধরনের দেব দেবীকে আমরা কখনো অবমাননা করি না, বরঞ্চ আমরা দেখি বারবার করে আমাদের মুসলমানদেরকে বা বাংলাদেশের মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। বাট ফার্স্ট মিনিট হোলটাকে আমি একটা কাজ করছি। সকল ছাত্র ছাত্রীরা জলদি জলদি উঁচু করে আরবি পড়ার জন্য মক্তবে চলে আসুন। মক্তবের সকল ছাত্র ছাত্রীরা জলদি জলদি উঁচু করে আরবি পড়ার জন্য মক্তবে চলে আসুন। যাই হোক, আমার মনে হয় যে যারা এই কাজগুলো করছে বা যারা এই দেব দেবীকে নিয়ে বা এই মূর্তি নিয়ে এই রং তামাশাগুলো করছে, তারাও চায় যে বাংলাদেশে থেকে তাদের একটা প্রতিক্রিয়া জানানো হোক, বাংলাদেশে থেকে তাদেরকে একটা প্রতিক্রিয়া জানানো হোক। দেখেন, এই মোদী সরকার যখন শেখ হাসিনা আমাদের ছাত্র জনতাদেরকে তার পুলিশ বা তাদের ল্যাংটা বাহিনী দিয়ে গুলি করে হত্যা করেছেন, ছাত্র জনতার চাপে পড়ে যখন পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছিল না বা আশ্রয় দেয় নাই, তখন মোদী সরকার তাদেরকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে তখনই তিনি একটা দুর্ব্যবহার করেছেন বা বাংলাদেশের মানুষের সাথে তারা প্রতারণা করেছেন। কারণ বাংলাদেশ আজও মনে করে ভারত আমাদের পারপ্রতিবেশী দেশ, ভারত আমাদের বন্ধু। কিন্তু ভারতের যে কার্যকলাপ, ভারতের যে কথাবার্তা, ভারতের মানুষের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে প্রমাণিত হয়ে যায় যে ভারত কখনো আমাদের বন্ধু ছিল না বা ভারত আমাদের বন্ধু হতে পারে না। ভারত আমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। দেখেন না, কলকাতার এই দুর্গা পুজোরই ঘটনাটাই লক্ষ্য করে দেখেন যে তারা ধর্ম উদযাপন করছে, তারা পুজো করছে, ঠিক আছে, তাদের ধর্ম তারা উদযাপন করবে, তাদের ধর্ম তারা পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের ধর্ম উদযাপনের মাধ্যমে, তাদের ধর্ম পালনের মাধ্যমে তারা আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে অবমাননা করার জন্য প্রধান উপদেষ্টাকে পশুর বানিয়ে তারা তাদের কলকাতায় একটি প্রসাদ মন্দিরে প্রধান উপদেষ্টার ছবি তার পায়ের নিচে রেখেছেন এবং পাকিস্তান প্রেসিডেন্টের মাথা কেটে তাদের দুর্গার হাতে ধরিয়ে দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের ছবি আর এক পায়ের নিচে রেখেছে। দেখেন, যদি আপনাদের সরাসরি কোনো দেশের সাথে যুদ্ধ ঘোষণা করতে হয় বা কোনো দেশের সাথে আপনার সরাসরি লড়তে চান, সরাসরি তাকে লড়ার প্রয়োজন, বাট ধর্ম নিয়ে নোংরামি করা বা ধর্ম নিয়ে মানুষের ইমোশনালকে নিয়ে খেলা করা, এটা আসলে যৌক্তিক কোনো হতে পারে না, এটা যুক্তি তো হতে পারে না, ঠিক আছে? এটা আসলে একটা নোংরামি বা এটা আসলেই আপনাদের ধর্মকে আপনারাই অবমাননা করছেন, এটা আমি মনে করছি। দেখেন, বাংলাদেশে যখন মূর্তি পূজা, কোনো পূজা হয়, বড় ধরনের কোনো পূজা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী সেটাকে সেফটির জন্য বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকম সিকিউরিটি দিয়ে রাখে, ঠিক আছে, সিকিউরিটি দিয়ে রাখে। দেখেন, দেখেছেন না যে বাংলাদেশের মন্দির সভাপতি একটি মহিলা, তিনি বলছেন যে আমরা যেভাবে বাংলাদেশে যেভাবে আমরা ধর্মকে উদযাপন করতে পারি, আমরা যেভাবে বাংলাদেশে আমাকে ধর্ম আমাদের ধর্মকে আমরা চর্চা করতে পারি, এভাবে তিনি বলছেন আমাদের ধর্মকে চর্চা করতে পারি, সেটা পৃথিবীর অন্য কোনো দেশে এত সুন্দর এতভাবে সরকারের প্রোটোকল হয়ে ধর্মকে উদযাপন করা সম্ভব নয়। এটা কিন্তু ভারতের বাংলাদেশের একজন মন্দিরের সভাপতি এমন আখ্যায় তিনি দিয়েছেন। তিনি আবার আরো বলছিলেন, শুভেন্দু অধিকারী, বাংলাদেশে এসে দেখে যাও আমরা কতটা সুখী আছি। তিনি বলছিলেন, মিস্টার মোদি, ঠিক আছে, আপনি বাংলাদেশে এসে দেখে যান যে আমরা কতটা সুখী আছি। এত কিছু হওয়ার পরেও সেই সেই বছরই সেই বছরই আমাদের দেশের প্রধানমন্ত্রী বা আমাদের আমাদের বিপ্লবী সরকারকে এভাবে আপনারা অবমাননা করবেন বা এভাবে ধর্ম নিয়ে একটা তামাশা শুরু করবেন, এটা আসলে বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করে না, এটা প্রত্যাশা করতে পারে না। ঠিক আছে, এটা প্রত্যাশা কোনো বিষয় নয়। যাই হোক, আপনারা দেখেছেন যে আমরা সবসময় সঠিক কথাগুলো আমার আমার এই আইডি থেকে তুলে ধরা হয়। এখন থেকে আমি আবার পুনরায় আগের মতন অনলাইনে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, সেটা রাত্রে হোক বা সকালে হোক বা দুপুরবেলা হোক, আগের মতনই আমি অনলাইনে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। বিশেষ করে দেখতে দেখতে পাচ্ছেন যে আমার কাছে এখন বই রয়েছেন। আসলে পড়াশোনা করছি, অনেক চাপের ভিতর আছি, সাধারণত শুধু চাপের ভিতর নয়, আবার আইডিতে স্ট্রাইক মারা হয়েছে, ফেসবুকে প্রায় বিশটের উপরে রিপোর্ট করা হয়েছে, যাতে করে অনলাইন থেকে একেবারে আমি ছিটকে যাওয়ার মতো হয়ে গেছে। তাই বিভিন্ন মানুষ দ্বারা সমস্যাটা সমাধান করতে পেরেছি। অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, অনেকেই আমাকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমাকে পুনরায় আমায় আমাকে আবার ব্যাগ নিয়ে এসেছে। তাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হয় যে আমাদের এলাকারই আমাদের বড় ভাই আমার আইডির সাথে কোলাবোরেশন করে কিছু ভিডিও আপলোড করে থাকে, বাট ভাইয়ের ভিডিওগুলো দেখবেন যে ভাই সুন্দর ভিডিও আপলোড করে থাকে, যে কোলাবোরেশন করে থাকে করছে বিধায় আপনার ভিডিওগুলো দেখবেন এমন নয়, কোনো সুন্দর ভিডিও আপলোডগুলো করে থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে সমাপন করছি। পরবর্তী লাইভ কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করব।
পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে আমার ফেসবুকে এখনই লাইভ আসবো, বাট সেখানে আপনারা যুক্ত হতে পারেন। আইডিটার নাম প্রতিবাদী মিডিয়ায়, প্রতিবাদী মিডিয়ায় ফেসবুক আইডির নাম, ওখানে যুক্ত হতে পারেন। ঠিক আছে, ওখান থেকে আপনার সাথে বর্তমান রাজনৈতিক বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হবে, বাট সেই জন্য এখানে আজকে লাইভটা এখানে কেটে দিচ্ছি।